চোখ রাখবো এই মুহূর্তে দেশের রাজনৈতিক মহলের সবথেকে বড় খবরে। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভা ভোটের বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হতে শুরু করলো ইতিমধ্যেই। প্রাথমিক প্রবণতায় পি মার্কের বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপি এবং তার সহযোগী দলগুলি একশো সাঁইত্রিশ থেকে একশো সাতান্নটি আসন পেতে পারে। কংগ্রেস সহ ইন্ডিয়া জোট শরিক বা মহাবিকাশ আঘাড়ি পেতে পারে একশো ছাব্বিশ থেকে একশো ছেচল্লিশটি আসন। অর্থাৎ প্রথম বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। অন্যদিকে আবার ম্যাট্রিজের সমীক্ষা অনুমান মহারাষ্ট্রে ফের একবার সরকার গড়তে পারে মহায়ুতি বা শাসক জোট। তাদের বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপি এবং তার সহযোগী দলগুলি পেতে পারে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটি আসন। অন্যদিকে বিরোধী জোট পেতে পারে একশো দশ থেকে একশো তিরিশটি আসন এবং অন্যান্যরা পেতে চলেছে আট থেকে দশটি আসন। পিপলস পালসের প্রজেক্টের মতে বিরাট মার্জিনে জয় পেতে চলেছে দুশো অষ্টআশি আসন বিশিষ্ট মহারাষ্ট্র বিধানসভা ভোটে ম্যাজিক ফিগার হলো একশো পঁয়তাল্লিশ, এর মধ্যে মহায়ুতি জোট পেতে পারে একশো বিরাশিটি, অন্যদিকে আবার মহাবিকাশ আঘাড়ি পেতে পারে সাতানব্বইটি। তবে প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, মহারাষ্ট্রে আগের বার অর্থাৎ দু হাজার উনিশের বিধানসভা ভোটের বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট একদমই মেলেনি। অধিকাংশ সংস্থাই বলেছিল বিজেপি এবং শিবসেনার জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু জোটের আগে ওপিনিয়ন পোলেও তাই বলা হয়েছিল, কিন্তু বাস্তবে তা ঘটেনি। সেই সুযোগ শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রী হওয়ার দাবি তোলায় বিজেপির সঙ্গে তাদের বোঝাপড়া ভেস্তে যায়। অর্থাৎ এক কথায় বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে আরও একবার মহারাষ্ট্রে আসতে চলেছে বিজেপি।